হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, তো বন্ধুরা আজকাল লক্ষ টাকার লোগো ডিজাইন আর হাতের কাজ না, এখন এগুলো বানানো যায় মাত্র এক ক্লিকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা AI ব্যবহার করে এক সেকেন্ডেই বানিয়ে ফেলি যে কোনো ধরনের প্রিমিয়াম লোগো একবারে ফ্রিতে। আর শুধু লোগো নয়, ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানানো, ভয়েস ওভার করা, এমনকি স্ক্রিপ্ট লেখাও এখন AI করে দেয় এক নিমিষেই। আমাকে শুধু বলতে হয়, বাকিটা AI নিজেই থেকেই করে ফেলে। আগে যেখানে এসব কাজের পেছনে সময়, টাকা আর ডিজাইনার লাগতো, এখন শুধু ইন্টারনেট আর একটু বুদ্ধি থাকলেই আপনি নিজেই হয়ে উঠতে পারেন একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। চলুন দেখে নিই আমি কিভাবে AI দিয়ে লক্ষ টাকার লোগো এক সেকেন্ডে তৈরি করি একদম ফ্রিতে। তো বন্ধুরা, প্রথমে আমি আমার টেলিগ্রামে আসলাম। টেলিগ্রামে আসার পরে দেখেন আমি দুইটা তিনটা ফেসবুক পেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি যদি এই পেজটার মধ্যে ঢুকি তাহলে দেখেন এখানে তারা 600 টাকার বিনিময়ে প্রত্যেকটা লোগো কিন্তু ডিজাইন করতেছে। আবার হচ্ছে আমি যদি এই পেজটাতে ঢুকি তাহলে দেখেন এখানে কিন্তু আপনার সুন্দর সুন্দর লোগো কিন্তু তারা ডিজাইন করতেছে। তো বন্ধুরা, আমরা যখন ফ্রিতে একটা লোগো বানাবো, এরকম প্রিমিয়াম একদম এই ধরনের প্রিমিয়াম লোগো আমরা খুব সহজেই ফ্রিতে বানাতে পারবো। আমাদের কোনো টাকা লাগবে না, কাউকে কোনো ডিজাইনার লাগবে না, কিছুই লাগবে না। তো এখানে দেখেন, এখানে আমরা যে কোনো পেজ থেকে বা যে কোনো লোগো আমাদের হচ্ছে ডিজাইনটা হচ্ছে আমরা পছন্দ করে রাখবো বা সেই পিকচারটা হচ্ছে আমরা ডাউনলোড করে রাখবো। যেরকম এখানে আপনার দেখেন অনেকগুলো পিকচার আছে, অনেকগুলো ডিজাইন আছে যেগুলো এই ফেসবুক পেজ কিন্তু করতেছে। তো আমরা কি করব, এখান থেকে আমাদের যে লোগোটা বা যে ডিজাইনটা হচ্ছে পছন্দ হবে, আমরা সেই ডিজাইনটা হচ্ছে আমরা সেই পিকচারটা হচ্ছে আমরা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড আমার হচ্ছে এই যে লোগোটা, এটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা হচ্ছে করব। তো এই ডিজাইনটা হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে চ্যানেলটা Ebrahim365। তো এই যে লোগোটা, এই লোগোটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য করব, এই ডিজাইনের আমার নাম দিয়ে, আমার কোম্পানির নাম দিয়ে। তো সেটা কিভাবে করব আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমে হচ্ছে আমাদেরকে যেতে হবে হচ্ছে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা হচ্ছে সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের লোগোটা এখানে আপলোড করব। তো আমি হচ্ছে আমার চ্যাট জিপিটি হচ্ছে লগ আউট করে নতুন একটা অ্যাকাউন্ট লগ ইন করি। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা আমার এখানে প্লাস করতে বলতেছে একটু।
তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমি আমার যে ডিজাইনটা আছে, আমার ডিজাইন না, যে ডিজাইনটা হচ্ছে আমি পছন্দ করে রেখেছি, তো তারপর হচ্ছে এইখানে একটা প্রম্পট লিখে দিতে হবে। যেমন আমি এখানে লিখছি দেখেন যে এই লোগোটার সেম ডিজাইনের আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে একটা লোগো বানাই দেন। তো আমি তারপর হচ্ছে এখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে ক্লিক করব, এই যে ক্লিক করলাম, তারপর দেখি চ্যাট জিপিটি আমাকে কি দেয়। ঠিক আছে, আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা, এখানে একটু খেয়াল করে দেখবেন, প্রথম হচ্ছে আমি আমার যে ডিজাইনটা হচ্ছে পছন্দ, সেই ডিজাইনটা কিন্তু আমি এখানে দিয়েছি। দেওয়ার পরে আমি তাদেরকে বললাম যে এই ডিজাইনটা সেম ডিজাইন আমার ইউটিউব চ্যানেল Ebrahim365, তো এই চ্যানেলের নামটা দিয়ে একটা লোগো বানাই দেন। তো প্রথমে তারা একটা লোগো এখানে দিছে, তো এটা কিন্তু আমার পছন্দ হয়নি। এই যে দেখেন, এই যে এটা কিন্তু আমাকে দিছে, এটা কিন্তু আমাকে দিছে, এই লোগোটা প্রথমে আমাকে দিছে। তো তারপর আমি বললাম যে প্রথমে ইটা হবে, তারপর হচ্ছে Ebrahim365 YouTube channel, এরকমভাবে একটা লোগো বানাই দেন। তো তারপর তারা অনেক কিছু লিখছে, লেখার পরে তারা হচ্ছে আমাকে আরও একটা লোগো দিছে যেটাও আমার পছন্দ হয়নি। তারপর হচ্ছে আমি আবার তাদেরকে একটু বললাম যে এইভাবে এইভাবে করো, ঠিক আছে। তো তারা হচ্ছে এখন হচ্ছে দেখেন কত সুন্দর একটা লোগো, প্রফেশনাল লোগো কিন্তু তারা বানাই দিছে। এই যে দেখেন কত সুন্দর একটা প্রফেশনাল লোগো কিন্তু বানাই দিছে, ঠিক আছে। তো আপনি দেখেন, আপনি যে ডিজাইনটা পছন্দ করছেন এবং আপনাকে AI যে ডিজাইনটা করে দিছে এটার মধ্যে কিন্তু কোনো তফাৎ নাই, ঠিক আছে। তো আপনি পৃথিবীর যে লোগোটা হচ্ছে আপনি পছন্দ করবেন, AI হচ্ছে কাস্টমাইজ করে আপনাকে সেই লোগোটা হচ্ছে বানাই দিবে একদম ফ্রিতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, নিত্য প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।